বেশ কয়েকটা ডাইনিং দেখাবো। ময়ূর ডাইনিং আছে, ভিক্টোরিয়া টপ ডাইনিং আছে, ছুরি ডাইনিং আছে, নর্মাল ডাইনিং আছে,
Victoria top dining table M D F.
ভিতরে তৈরি করা রয়েছে।
জি,
গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য বিশ বছর, কালার সার্ভিস থাকবে দশ বছর। এটাও ছয় চেয়ারের ভিতরে কানাডিয়ান ভিতরে তৈরি হয়েছে।
এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের, দেখেন লাভ ডাইনিং টেবিল, দেখেন আট চেয়ারের ডাইনিং টেবিল,
জি, ময়ূর ডাইনিং দেখা দেবে লাভ মডেল। জি, অনেকে বলে যে চার চেয়ারে একটা ময়ূর ডাইনিং দেখায় দিই। এটা জি জি জি, এটা ছুরি মডেল।
তেঁতুল বিচি কালার, দেখেন লতা dining table, Victoria top ছুরি ডাইনিং। জি
দেখেন ড্রেসিং আছে, সুরেক আছে, আলমিরা রয়েছে, খাট রয়েছে। এই খাটটা আছে সলিড মেহগনি কাঠের, বিছানা হাইসা গোড়া থাকবে।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি দেখাবেন?
ভাই? আজকে এই বেশ কয়েকটা ডাইনিং দেখাবো, যেরকম আপনার এই ময়ূর ডাইনিং আছে, ভিক্টোরিয়া টপ ডাইনিং আছে, হ্যাঁ যেরকম ছুরি ডাইনিং আছে, নর্মাল ডাইনিং এর ভিতরে টোটাল সবকিছু ফার্নিচার আছে।
আট চেয়ারের ডাইনিং আছে। আজকে বিভিন্ন ধরনের ডাইনিং টেবিল দেখানো হবে।
যে আট চেয়ারও ডাইনিং থাকবে ইনশাল্লাহ।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
জি, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মার্শিস হাসপাতালে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
ঠিকানাটা একটু জানতে চাচ্ছি। জি
যারা জামজট ছাড়া আসতে চান, গাজীপুর থেকে আসে স্টেশন রোড নাম্বার, ঢাকা থেকে আসলে যারা বাসে আসবেন হাউস বিল্ডিং নাম্বার, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশন নেমে অটো রিক্সাকে বললেই হবে যে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আসলেই পেয়ে যাবেন Bismillah Furniture মার্ট ইনশাল্লাহ।
জি জি, খুব ইজিলি কিন্তু চলে আসতে পারবেন, অথবা গুগল ম্যাপেও Bismillah Furniture Mart লিখে সার্চ দিলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
ওকে, এখন প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ, প্রথমে আমার যেটা একদম হিট, একদম viral dining dining,
Viral dining table. আমি হাফেজ সাহেবের যা ভিডিও করতে আসলে ম্যাক্সিমাম সময় এই ডাইনিং টেবিলটা সবসময় থাকে এবং চলেও।
জি এটা থাকবে ইনশাল্লাহ, পাবেনও
এবং আমার মনে হয় যে আপনি এর আগে বলতেছিলেন যে এটা মনে হয় সর্বোচ্চ সেল।
জি ইনশাল্লাহ।
এই ডিজাইনটা দেখেন একদম টপ ক্লাস একটা ডিজাইন, খুবই সুন্দর ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল দেখতেই পাচ্ছেন, ছয় চেয়ারের। প্রথমে একটু চেয়ারটা দেখাই।
জি, ছয় চেয়ারের ভিতরে, চেয়ারটার ভিতরে দেখেন এই যে ফিনিশিংটা দেখেন, যে এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, এটাও মালয়েশিয়ান এমডিএফ, যেটা বলতেছে সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি, এমডিএফ, জি জি জি,
আর এই কাঠটা হলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে।
পায়াটা সলিড মেহগনি কাঠের। জি, চমৎকার।
জি, আর টেবিলের ভিতরে যদি আসি, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে এই টপটা করা রয়েছে।
জি জি,
আর এটা হলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে। এই যে হাইসাটা, এটাও মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে সাপোর্টটা।
সলিড মেহগনি কাঠ, এটাও মেহগনি কাঠে করা রয়েছে। ওকে,
তো এটা টোটালটাই আপনার এই বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, আর কালার সার্ভিস থাকবে দশ বছরের ইনশাল্লাহ।
গুনে পোকা যেন দশ বছর। এটার উপরে একটা গ্লাস হবে তো,
হ্যাঁ, এটা এই ভিক্টোরিয়া মডেল এই কাঠিনের ভিতরে আপনার গ্লাসটা হবে, এই যে গ্লাসটা, যে সেম টু সেম এই গ্লাসটা পাবেন, একদম ম্যাচিং থাকবে এটার সাথে।
এই যে দেখেন এই গ্লাসটা ম্যাচিং থাকবে, এটার সাথে ম্যাচিং থাকবে।
তো
আমরা জাস্ট দেখাইলাম যে গ্লাস ছাড়াও দেখেন নিচে ফিনিশিংটা কত সুন্দর করে করা হয়েছে।
জি, যে গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য বিশ বছর, কালার সার্ভিস থাকবে দশ বছরের ইনশাল্লাহ।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছরের।
আর এটার পূর্বে ভিডিওতে যেরকম আমার উনিশ হাজার পাঁচশো টাকা দেওয়া ছিল, এখন একটা গ্লাসের প্রাইস বেড়ে গেছে প্রায় নয়শো টাকা।
জি জি
নয়শো টাকা আমি বাড়াচ্ছি না, যে আমারও কিছু যাক কাস্টমারের কিছু মিলে।
জি
তো এটার প্রাইসটা থাকবে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এর আগে আমরা কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকায় এই ডাইনিং টেবিলটা ভিডিও করেছি। উনি যেটা একদম রিয়েল সত্যি কথা আপনাদের কাছে সুন্দরভাবে বলেছে যে এই ডাইনিং টেবিলটা জাস্ট এই গ্লাসটা তো ওনাদের ওনারা বানাইতে পারে না, এটা কিনতে হয়, এটা পিএসপি কোম্পানির। তো ওই কোম্পানি গ্লাসের দাম বৃদ্ধি পেয়েছে, যেই পরিমাণ বৃদ্ধি পেয়েছে তার চাইতেও কমই রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ, পিএসপি কোম্পানি টেন মিলি গ্লাস। জি জি
নয়শো আটশো নয়শো টাকার মতো বৃদ্ধি পেয়েছে, কিন্তু পাঁচশো টাকা বাড়ছে। তার মানে বিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ভিক্টোরিয়া টপ কাটিংয়ের ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। এরপরে
বা এই পাশে যে আরেকটা আছে, এটাও ছয় চেয়ারের ভিতরে কানাডিয়ান ওক বিনিয়ারের ভিতরে তৈরি হয়েছে।
এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের, দেখেন একদম ব্র্যান্ডে যেই ম্যাটেরিয়ালটা ব্যবহার করা হয়, খুব সুন্দর একটা কালার, ব্র্যান্ড কালারে করা আছে, চমৎকার।
জি, এই ফিনিশিংটা দেখ। জি,
এটা হচ্ছে চেয়ার আর এই হচ্ছে টেবিল।
টেবিল, টেবিলটা আপনার কানাডিয়ান ওক বিনিয়ারের ভিতরে করা রয়েছে।
জি,
তো এটারও আপনার সেম টু সেম গ্যারান্টি থাকবে।
গ্লাস থাকবে টেন মিলি, কিন্তু এই যে এই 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 গ্লাসটা কাটিং গ্লাসটা, কোনা কোনা কাটিং গ্লাসটা থাকবে।
গ্লাস থাকবে টেন মিলি গ্লাস থাকবে, এই যে গ্লাসটা থাকবে, জি কাটিং গ্লাসটা থাকবে। জি জি, তো এটা আমাদের কাছ থেকে বিশ বছরের গুণে পোকার জন্য গ্যারান্টি সার্ভিস থাকবে দশ বছরের কালার সার্ভিস।
জি জি জি
তো এটা প্রাইসটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল। এরপরে
ভাই এখন ময়ূর ডাইনিং দেখা দেবো, যেটা দেখা মাত্রই চয়েস হয়ে যায়।
ময়ূর ডাইনিং টেবিল, দেখেন দেখা মাত্রই চয়েস হয়ে যায় কাস্টমারের।
জি,
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, একটা চেয়ার একটু বের করে দেখান।
এই চেয়ারটা দেখেন অনেক হাইট, এটার ভিতরে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
এই যে দেখেন, জি কাঠ কালার, সলিড মেহগনি কাঠের।
এই পায়াগুলো সলিড মেহগনি কাঠ।
জি,
জি, এখানে ভিতরে একটা সাপোর্ট দেওয়া রয়েছে সুন্দর করে রাউন্ড করে।
এই যে দেখেন এখানেও একটা সুন্দর সাপোর্ট দেওয়া রয়েছে। এই যে জি
জি, এটা কাঠ কালার ভিতরে তৈরি করা রয়েছে। এটা টপটা দেখায় দিচ্ছি, দেখেন সেম ডিজাইন করা রয়েছে এখানে।
জি দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা রয়েছে।
জি, পিএসপি কোম্পানি গ্লাসটা টেন মিলি গ্লাস।
জি,
আপনার এইটারও বিশ বছরের কোনো প্রকার জন্য গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছর। বা এটা হয়তো টুইজার নাই, টুইজারগুলো আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
দশ বছরের। এই যে এগুলা এগুলা দিয়ে দেওয়া হবে, যেটা কিনা গ্লাসকে শক্ত করে ধরে রাখে।
যে এই টুইজারগুলো দিয়ে দিব। হ্যাঁ, এই গ্লাস সহ টেবিল সহ ছয়টা চেয়ার সহ এটার প্রাইসটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকায় এই চমৎকার ডাইনিং টেবিল সেটটি আপনারা নিতে পারবেন। দেখেন এই ডাইনিং টেবিলগুলো যেমন ফ্রন্ট থেকে লুক ভালো, তেমন ব্যাক সাইড থেকেও কিন্তু খুব সুন্দর একটা ভাইব দেয়। ওকে, চমৎকার। এরপরে হুজুর
জি, এটা কাঠ কালার রয়েছে, আপনারা চাইলে তেঁতুল বেশি কালার নিতে, চকলেট কালার করে নিতে পারেন।
তেঁতুল কালার নিতে পারবেন। এরপরে
এই পাশে যে আরেকটা লাভ ডাইনিং দেখেন, লাভ মডেল।
লাভ ডাইনিং টেবিল, দেখেন এটা চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি
আর একটা দেখেন এটা এমডিএফ এর মধ্যে করা।
জি, এমডিএফ এর ভিতরে করে রয়েছে।
জি, খুব সুন্দর চেয়ার।
জি, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে। এটা আপনার উপরে গ্লাস থাকবে একটা টেন মিলি গ্লাস থাকবে পিএসপি কোম্পানির।
এটা হচ্ছে টেবিল। জি, টেন মিলি গ্লাস থাকবে। জি,
এটা গ্যারান্টি সবগুলোই সেম।
সেম। এটা প্রাইস নিচ্ছেন
এটা প্রাইস নিচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি, ভাই এখন একটা আট চেয়ারের ডাইনিং দেখাই দিতে চাচ্ছি।
এরপরে আট চেয়ারের ডাইনিং টেবিল,
অনেকে বলে যে ডাইনিংয়ে অনেক স্পেস আছে, আট চেয়ারে অর্ডার করে, তা আমরা এখানে রেডিমেডও রাখছি। তা আমাদের কাছ থেকে যে আট চেয়ার রাখা আছে দেখেন, যেটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, আর পায়াগুলো আপনার সলিড মেহগনি কাঠের করা রয়েছে, দেখেন।
রেডিমেড একটা আট চেয়ার রাখা আছে দেখেন। জি জি চমৎকার, খুব সুন্দর একটা কালার ফিনিশিং, দেখেন ডিজাইনটাও সুন্দর।
তো এটা হ্যাঁ এটা গ্লাসটা আছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট,
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, চমৎকার।
ছয় ফিট যেহেতু এটা আট চেয়ার।
জি
জি, এটা ওই চেয়ার দুইটা বাড়তি আছে, আবার ফ্রেমও এটা এক ফিট বাড়তি আছে, আবার গ্লাসটাও বাড়তি আছে।
জি বাড়তি করা আছে।
তো এটা প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
আর চব্বিশ হাজার টাকা, আটজন রিল্যাক্সে বসে খাওয়া দাওয়া করতে পারবেন ইনশাল্লাহ, আড্ডাও দিতে পারবেন।
জি জি ভাই, যে জি ছয় চেয়ার এই যে করা রয়েছে, জি এটা আমাদের কাছে সেম ডিজাইনের সেম কোয়ালিটি।
এবং এই ডিজাইনে যদি কেউ ছয় চেয়ার চায়, এই যে দেখেন, এই যে দেখেন সেম ডিজাইনে, তা এইটা যদি আবার তেঁতুল বিচি কালার চায়, এইটা যদি কেউ ভিনিয়ারে চায় করে দেওয়া যাবে তো।
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এইটা যদি কেউ সিটে ফোম করে দিতে বলে, এর আগে আমরা দেখাইছি কিন্তু, আপনারা যেভাবে চান সেভাবে করে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ দেখাইছি ইনশাল্লাহ। জি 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 জি
চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, উপরে ten M M glass.
জি ten M M glass. জি এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, আর সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
জি ভাই এখন চার চেয়ারে একটা ময়ূর ডাইনিং দেখাই দিচ্ছি, এটা কাস্টমাইজ করে তৈরি করা।
চার চেয়ারের ময়ূর ডাইনিং টেবিল। জি দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার। চার চেয়ারের ময়ূর ডাইনিং টেবিল কিন্তু এর আগে দেখানো হয় নাই মনে হয়, আমি সবসময় ছয় চেয়ারে দেখিয়েছি।
জি
তো খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন, এটা খুব দারুণ একটা ডাইনিং টেবিল।
জি
এই যে জি
এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে। গ্লাসটা হবে আপনার তিন ফিট বাই চার ফিট, চার ফিট গ্লাসটা হবে।
তিন ফিট বাই চার ফিট। ওকে জি
তো এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা হয়েছে। পায়াগুলো সলিড মেহগনি কাঠের করা রয়েছে, যেই কাঠগুলো, এই যে হাইসাগুলো এটাও মেহগনি কাঠের করা রয়েছে।
জি জি মেহগনি।
তো এটা এটা প্রাইসটা পড়বে আপনার উনিশ হাজার টাকা।
জি এটা প্রাইস কত নিচ্ছেন? উনিশ হাজার টাকায় চার চেয়ারের ময়ূর ডাইনিং টেবিল।
জি বা এই যে এই পাশে আর একটা ডাইনিং করা রয়েছে, এটা জি জি তেঁতুল বিচি কালারের ভিতরে করা রয়েছে, তো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
এখানে তেঁতুল বিচি কালার দেখেন, কালারটা দেখেন কত সুন্দর ফুটে উঠেছে। জি
এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন টেন মিলি গ্লাস সহ, টেবিল সহ ছয়টা চেয়ার।
জি
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। জি এরপরে
বা এই পাশে যে আরেকটা আছে ছয় চেয়ারের ভিতরে তৈরি করা রয়েছে, যে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে গ্লাসটা হবে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, পিএসপি কোম্পানি।
ছয় চেয়ারের মধ্যে দেখেন, জি
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে লতা ডাইনিং টেবিল দেখেন, এই যে চমৎকার লতা।
বা এই পাশে যে লতা ডাইনিং একটা, জি লতা ডাইনিং মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
জি
জি দেখেন এই পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে।
ওকে
যে যেই কালারের নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটার প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা।
বা এই পাশে যে আরেকটা ডিজাইন করা রয়েছে, ভাই ভিডিওতে হয়তো এখানে আপনার গ্লাসটা দেওয়া রয়েছে, গ্লাসটা হবে আমার এই যে এটা কে কোনা কাটা হবে, ভিক্টোরিয়া টপ ডাইনিং এর গ্লাসটা এখানে দেওয়া রয়েছে, গ্লাসটা এটা না, তাই এটারও প্রাইস পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকায়।
আর একটা দেখেন, জি কোনা কাটা। আর জি জি সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এই যে এই পাশে আর একটা দেখেন, জি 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 জি
আর একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন, সিম্পলের মধ্যে সবসময় চলে এগুলা, কিন্তু একদম ব্র্যান্ড কপি ডিজাইন, চমৎকার। এটা প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে
বা এই পাশে যে একটা চার চেয়ারের ডাইনিং রয়েছে, কোনা কাটা গ্লাস থাকবে, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার পনেরো হাজার টাকা।
চার চারের ডাইনিং, জি পনেরো হাজার টাকা। জি
জি, কারণ এটা টেবিলটা আপনার এই তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস থাকবে, টেবিল ছয় চেয়ারের থাকবে, চেয়ার চারটা।
টেবিল ছয় চেয়ারের, বাট চেয়ার আছে চারটা।
জি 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 এটা প্রাইসটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
অনেকেই টেবিল একটু বড় চান যে খাবার দাবার বেশি রাখবেন, পনেরো হাজার টাকা। এরপরে
জি ভাই, এখন যে একটা ডাইনিং দেখায় দেবে এত সুন্দর, জি ছুরি ডাইনিং বলি এটা, দেখেন এই যে ফিনিশিংটা দেখেন।
ও ও এই ডাইনিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর লাগে, দেখেন চমৎকার একটা ফিনিশিং দেওয়া রয়েছে কাঠ কালারের মধ্যে,
জি কাঠ কালার ভিতরে করে রয়েছে, যে ব্যাক সাইডটা দেখায় দেন, ব্যাক সাইডটা যেদিকেই তাকান সেদিকে সুন্দর লাগবে ইনশাল্লাহ।
সুন্দর ফিনিশিং করা, চমৎকার।
জি মালয়েশিয়ান
এবং টেবিলটাও দেখেন একদম Victoria top dining, Victoria top ছুরি ডাইনিং।
হ্যাঁ Victoria top dining, এটা ছুরি মডেল।
জি এটাও খুব সুন্দর।
জি এটা আপনার মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, গ্লাসটা হবে এখানে, এই যে গ্লাসটা থাকবে, যে এই কার্টেনটা ভিক্টোরিয়া মডেলের কার্টেনটা থাকবে।
জি এই গ্লাসটাই থাকবে। জি
তো এটাও বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য। এটা প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে
জি বা এই পাশে যে আরেকটা বিটফুল মডেলের ডাইনিং রয়েছে একটা ছয় চেয়ারের।
বিটফুল মডেলের ডাইনিং টেবিল দেখেন, এই যে দেখেন,
জি গ্লাসটা হবে আপনার ওই যে কোনা কাটা গ্লাসটা থাকবে, এটারও প্রাইস পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকায়।
জি সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এছাড়া যদি আপনি এই যে ড্রেসিং নিতে চান, এই দেখেন ড্রেসিং আছে, শু র্যাক আছে, হ্যাঁ ওপেন র্যাক আছে, শোকেস আছে, তিন পাল্লা দুই পাল্লা আলমিরা রয়েছে, খাট রয়েছে, যে যেটাই নিতে চান ইনশাল্লাহ।
জি ওভেন র্যাক আছে, শোকেস আছে, যারা শোকেস নিতে যাচ্ছেন। এই যে খাটগুলা যদি দেখাই, দেখেন কি পরিমাণ খাটের কালেকশন রয়েছে ভিউয়ার্স।
দেখুন জি এই দেখেন এই যে খাটগুলো এই কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে করা রয়েছে, এই খাটগুলো আছে ছয় ফিট বাই সাত ফিট, এটির প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
জি জি পনেরো হাজার টাকা,
আর এমডিএফ এর ভিতরে এদিকে রয়েছে দশ হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট খাট, এলা হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠ দিয়ে।
জি বাই হ্যাঁ মেহগনি কাঠ থাকবে, সলিড মেহগনি কাঠ।
জি
এই পাশে আছে পাঁচ সাত, পাঁচ ফিট বাই সাত ফিট, এটির প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
দেখেন আরও আরও যারা এক্সক্লুসিভ খাট নিতে যাচ্ছেন, আমরা এই পাশে একটা ফোম খাট দেখতে পাচ্ছি।
জি জি
দেখেন এই যে যারা একটু ভালো মানের একটা খাট, পুরা বা পুরা বেডরুম সেট নিতে যাচ্ছে, কেউ পুরো বেডরুম সেট সাইজ করে দেওয়া যাবে তো?
এখানে হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, কিন্তু এখন নর্মাল এই বেডরুম সেট আছে, ওইদিকে আছে, এদিকে আছে, বিটফুল মডেল আছে।
অবশ্যই করে দেওয়া। জি জি জি
ভিডিও দেওয়া নম্বর আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ বেডরুম সেট সুন্দর করে দেখায় দেবো।
জি জি চমৎকার।
জি ফটো উঠানো আছে বা এই যে খাটটা আছে সলিড মেহগনি কাঠের বিছানা হাইসা গোড়া থাকবে, এটা প্রাইসটা পড়বে আপনার উনিশ হাজার টাকা।
এই খাটটা প্রাইসটা কত হচ্ছে? জি উনিশ হাজার টাকা,
জি এই যে পাশে এইগুলো আছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকায়, এখানে গাড়ি নকশাই করা রয়েছে।
চোদ্দো হাজার পাঁচশো টাকা এই খাটগুলো নিতে পারবেন।
জি
তার মানে ফার্নিচার জগতে যা আবার আপনাদের সোফা দরকার, যেমন ধরেন যে একটা কর্নার সোফা নিতে যাচ্ছেন, এটা টি টেবিল সহ, এই সোফাটার দাম কত?
জি সোফা রয়েছে, একদম অল্প রিজনেবল প্রাইসের ভিতরে এই সোফাটা নিতে পারবে টেবিল সহ আমাদের কাছ থেকে বাইশ হাজার টাকা ইনশাল্লাহ।
বাইশ হাজার টাকা। আবার যার দামি দরকার এই যে এটাও নিতে পারবেন, অনেক দামি,
ভাই এই যে পাশে জি জি এই যে একটা আছে, জি টেবিল সহ নিলে এটার প্রাইস পড়বে আপনার পঁয়ষট্টি হাজার, টেবিল ছাড়া নিলে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
এছাড়া অনেক আছে এদিকে, যে বেডরুম সেট পর্যন্ত আছে।
অভাব নাই। দেখেন আপনার হোম ফার্নিচার যা লাগবে সব কিছু নিতে পারবেন Bismillah Furniture Mart থেকে ইনশাল্লাহ।
জি
এবং চলে আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, যাচাই করবেন, তারপরে নেবেন। ওকে, তো ভাই ঠিকানাটা, সরি অর্ডার করার সিস্টেমটা আরও একটু বলে দেন।
যারা আসতে পারবেন আশা করি আসবেন, আসলে একটু কথা বলবো, ভালো লাগবে।
জি, এই যে ভাইয়া দেখতেছে, ভাইয়ার মতো আপনারা একটু ঘুরে ঘুরে দেখতে পারবেন।
এটা ভিজিট করবেন, হয়তো আমাকে পাবেন, নয়তো যে দুজন ভাতিজা থাকবে, ভাতিজাকে পাবেন।
জি জি
যারা আসতে পারবেন না, যদি আত্মীয় স্বজন ধারে কাছে থাকে তাদেরকে পাঠান, অনেকেই পাঠান যে দেখা এখানে অর্ডার করে।
জি জি
আর যারা তাও না হয় আপনি ভিডিও কল দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, ভিডিও কল দেবেন। ভিডিও কল দিয়ে আপনি যে প্রোডাক্টটা নেওয়ার নেবেন ওটা দেখবেন, দেখে যা জানার বলবেন, জিজ্ঞাসা করবেন, যদি কথা কাজে মিল পান, ভালো লাগে, ইনশাল্লাহ আমাদের কাছে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই, ইনশাল্লাহ প্রতারণা হবে না।
জি
না অনেকে অনেক জায়গা হয়, কিন্তু আমাদের কাছে তারপরেও অ্যাডভান্স করে, কুরিয়ার খরচটা অ্যাডভান্স করেন, নয়তো গাড়িতে গেলে গাড়ি খরচটা কিছুটা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট আপনাদের বাড়িতে পৌঁছে দিব ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোড সবুজ ছাতার মোড়ে।
জি,
আর আসার সিস্টেম হচ্ছে ঢাকা থেকে আসলে নামবে হাউস বিল্ডিং
হাউস বিল্ডিং নামবে, যারা গাজীপুর থেকে আসবে স্টেশন রুট নামবে, যারা এই মেট্রো রেলে আসবে উত্তরা উত্তর স্টেশন নেমে অটোকে বললেই হবে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায়। ইনশাল্লাহ সহজেই আপনাকে ওই জামজট ছাড়া সহজে অল্প সময় নিয়ে আসবে Bismillah Furniture Mart.
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার এছাড়া পার্সোনাল গাড়ি, প্রাইভেট কার, রিক্সা, মোটরসাইকেল যে কোনো যোগাযোগ মাধ্যমে চলে আসতে পারবেন। খুব সুন্দর লোকেশন এবং আপনার পছন্দের যে কোনো ফার্নিচার প্রয়োজন, খাট, আলমারি, dressing table, wardrobe, showcase, sofa, dining table, shoe rack, oven rack, সকল ফার্নিচার পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা বিশ্বস্ত রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি যারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছে। আল্লাহ হাফেজ।